প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেরই প্রশ্ন যে স্কুল টুতে আবেদন করা যাবে কিনা বা স্কুল টুতে কারা আবেদন করবে, আবার উনিশতম নিবন্ধনে আসলে স্কুল টুতে আবেদন হবে কিনা, এই সকল প্রশ্নের উত্তর আপনারা এখন পাবেন ইনশাল্লাহ। তো স্কুল টু বলতে আসলে কোনটি? মূলত স্কুল টু হচ্ছে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় বা প্রাইমারি পর্যায়ে যে প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে যে প্রতিষ্ঠানটি মূলত স্কুল টু হচ্ছে মাদ্রাসার একটি অংশ, যেটা ইবতেদায়ী অর্থাৎ ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রাইমারি সেকশন। তো এই সেকশনে এর আগে নিয়োগ হয়েছে স্কুল টুতে পরীক্ষার মাধ্যমে, প্রথমে পিলি, এরপরে রিটেন, এরপরে ভাইবার মাধ্যমে। তো এবারে যেহেতু কিছুদিন আগে যে ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণের ঘোষণা করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? তাহলে এখন কথা হলো যে এর আগে যে ইবতেদায়ীতে বা স্কুল টুতে নিয়োগ হয়েছিল সেগুলো কোন পর্যায়ে বা কার সাথে জড়িত, এটা কিন্তু একটু আগে বুঝতে হবে। এই বিষয়টা ক্লিয়ার হলেই তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ইবতেদায়ী তথা যেগুলো স্বতন্ত্র ইবতেদায়ী, যারা শুধু এককভাবে আছে, এদের সাথে যে অন্য অন্য শ্রেণী অর্থাৎ এক থেকে ফাইভ পর্যন্ত যাদের আছে তারাই মূলত শুধু হচ্ছে স্বতন্ত্র, অর্থাৎ এরা কারো সাথে যুক্ত নয়। কিন্তু ইতিপূর্বে কিন্তু এই সকল স্বতন্ত্র ইবতেদায়ীতে কখনো নিয়োগ হয়নি, শুধু প্রতিষ্ঠার সময় কমিটির মাধ্যমে কিন্তু নিয়োগ হয়েছিল। আর স্কুল টুর মাধ্যমে যারা নিয়োগ পেয়েছিল সেই প্রতিষ্ঠানগুলো হচ্ছে কম্বাইন প্রতিষ্ঠান, মানে ইবতেদায়ীও আছে প্লাস দাখিল আছে, আলিম কিংবা ফাজিল শ্রেণীও আছে, এদের কিন্তু নিয়োগ হয়েছিল, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ীতে কিন্তু নিয়োগ হয়নি। তো সরকারি হয়েছে শুধু, কিন্তু সরকারি ঘোষণা করা হয়েছে যে ইবতেদায়ী স্বতন্ত্র যেগুলো, যারা কারো সাথে যুক্ত নয়, যাদের ক্লাসের শ্রেণী সংখ্যা শুধু যাদের শ্রেণী সংখ্যা শুধু যে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, এবং এগুলো কমিটি কর্তৃক নিয়োগ ছিল, এই প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা হয়েছে। তো তার মানে হলো বোঝাই যাচ্ছে যে যেগুলো যৌথভাবে আছে তারা কিন্তু সরকারি হয়নি। তো যেহেতু সরকারি হয়নি তার মানে হলো আগের পদ্ধতি অনুযায়ী কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে। তো এরপরও এনটিআরসিএ কী করবে আমরা সে বিষয়টি দেখব, অপেক্ষা করুন আর পড়তে থাকুন। ইন্টারমিডিয়েট পরীক্ষা যারা পাশ করছে বা আলিম পরীক্ষা যারা পাশ করছে তারাই স্কুলটিতে আবেদনের যোগ্য।